আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, আল্লাহর কাছে বান্দার গণনার জন্য আল্লাহ বান্দাকে বারোটি মাস দান করেছেন। জোরে বলেন কয়টি মাস? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, আমি বান্দার হিসাব গণনা করার জন্য হিসাব গণনা করার জন্য একটি না দুইটি না, বান্দাকে আমি বারোটি মাস দান করেছি। এই বারোটি মাসের হিসাব করে বান্দা তার কার্যক্রম পরিচালনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। যেই দিন আমি বান্দার জন্য আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, আসমান জমিন যেই দিন তৈরি করেছি ওই দিন থেকে নিয়ে এই বান্দার জন্য বারোটি মাস তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, এই বারোটি মাসের মর্যাদা আল্লাহর কাছে সমান না। বারোটি মাসের মর্যাদা আল্লাহর কাছে সবগুলার মাসের সাথে তুলনা করে সমান না। এই বারোটি মাসের মর্যাদা আল্লাহর কাছে তারতম্য রয়েছে। আল্লাহ পাক বলেন, এই বারোটি মাসের মধ্যে আরবাতুন হুরুম, চারটি মাস হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো আল্লাহর কাছে সম্মানিত। চারটি মাস হলো জিলকদ মাস, জিলহজ মাস, আরেকটি হলো মহররম মাস, আরেকটি হলো রজব মাস। এই মহররম মাসটাও চারটি সম্মানিত মাসের মধ্যে একটি মাস। এই জন্য এই মাসের মর্যাদা আল্লাহর কাছে অন্য মাসের চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইরা, আমরা বুঝতে পারলাম মহররম মাসের মর্যাদা আল্লাহর কাছে বেশি। এখন মহররম মাসের ফজিলত সম্পর্কে বিশ্বনবী মায়ার নবী কি বলেছেন? মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, সিয়াম ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। বান্দা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য মহররম মাসে এই আশুরার দিনে যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বছরের যাবতীয় গুনাহ ওই বান্দা বান্দির মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আশুরাকে কেন্দ্র করে যেই বান্দা বান্দি রোজা রাখবে, রোজার কারণে আল্লাহ রব্বুল আলামিন পিছনের এক বছরের যাবতীয় গুনাহ ওই বান্দা বান্দির আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর কাছে রমজানের পরে যেই মাসে রোজা রাখা সবচাইতে পছন্দনীয় সেই মাসটার নাম হলো মুহররম মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, আমরা জানতে পারলাম মুহররম মাস আল্লাহর কাছে প্রিয় মাস। এই মাসে রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়। এই মাসে রোজা রাখা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এখন আমাদের কথা হলো রোজা রাখবো কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা রোজা রাখবো। কারণ কি? আল্লাহর হাবিব বিশ্বনবী মক্কাতুল মুকাররমা থেকে যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, মক্কার কাফির বেঈমানেরা ইসলামের দাওয়াত যখন গ্রহণ করলো না, বিশ্বনবীকে বিভিন্নভাবে নির্যাতন করলো। এমনকি শেষ পর্যায়ে নবীজির দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য দারুণ নাদওয়া নামক তারা বৈঠকখানায় পরামর্শ করলো। আবু জেহেল, উতবা, সাইবা, তৎকালীন সময় মক্কার বড় বড় লিডারেরা তারা পরামর্শ করলো কি করা যায়, কি করা যায়, মুহাম্মাদের ব্যাপারে কি করা যায়। যেইভাবে তার ধর্মের প্রচার করতেছে, এইভাবে যদি ধর্মের প্রচার করতে থাকে, আমাদের বাপ দাদার ধর্ম, হিন্দুদের ধর্ম, আমাদের মূর্তি পূজার ধর্ম কিন্তু দুনিয়ার মধ্যে আর থাকবে না। কি করা যায়, কি করা যায়, মুহাম্মাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়? সকলেই পরামর্শ করলো, বিভিন্ন জন বিভিন্ন রকমের পরামর্শ দিল, কারো পরামর্শ গ্রহণ করা হলো না। আবু জেহেল শেষে পরামর্শ দিল, শোনো, তোমাদের কারো পরামর্শ গ্রহণ করে মুহাম্মাদের ধর্ম প্রচার বন্ধ করা যাবে না। মুহাম্মাদের ধর্ম প্রচার যদি বন্ধ করতে চাও, চিরতরে মুহাম্মাদকে গিয়ে পৃথিবী থেকে সরে দিতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সকল কাফির বেঈমানেরা বিশ্বনবীকে হত্যা করার জন্য দিন নির্ধারণ করলো, অমুক দিন মুহাম্মাদকে চিরতরে পৃথিবীর বুক থেকে আমরা সরায় দিব। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনাকে মারার জন্য ইহুদিরা আপনার বাড়ির চতুর্পাশে তারা ঘেরাও করে রেখেছে। আজকে আপনি আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবীর সাথে হিজরতের সময় সাথী ছিল শুধুমাত্র আবু বকর। আবু বকরের হিজরতের সাথী হওয়ার কারণে আবু বকরের মর্যাদা আল্লাহর কাছে এমন হয়ে গেছে, গারে সুরের মধ্যে নবীজি অবস্থান করতেছিলেন, সাথে ছিল আবু বকর। জোরে বলেন কে ছিল? আবু বকর বিশ্ব নবীর সাথে ছিলেন। বিশ্ব নবীর সাথে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আবু বকরকে সুসংবাদ দান করে দিল, শোনো, উম্মতের সকলের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের এক রাত্রের আমল মানে বিশ্ব নবীর সাথে যেই দিন হিজরত করেছিল ওই রাত্রে গারে সুরের মধ্যে বিশ্ব নবীর সাথে থাকার কারণে যেই পরিমাণ সওয়াব, গোটা উম্মতের সওয়াব এক করলেও আবু বকরের এক রাতের সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী আবু বকরকে সাথে নিয়ে চলে গেলেন কোথায়? মদিনায় গেলেন। চলে বলেন কোথায়? মদিনায় চলে যাওয়ার পরে বিশ্বনবী দেখলেন সেখানকার ইহুদিরা রোজা রাখে আশুরার দিনে। আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে। কি রাখে? আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে। বিশ্বনবী ইহুদিদেরকে বললেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? মুখ মদিনার ইহুদিরা জবাব দিল, গো নবী, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বনি ইসরাইল জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে নাজাত দিয়ে নীল দরিয়া পার করে দিয়েছিলেন। আর ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল দরিয়ার মধ্যে চুবে চুবে হত্যা করেছিলেন। আমাদের নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার এই দশ তারিখে নাজাত দেওয়ার কারণে আমরা শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রাখি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা কি আমার প্রিয় ভাইরা? ফেরাউনের জামানায় ফেরাউনের কার্যক্রমকে বন্ধ করে দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম যখন পদক্ষেপ দিলেন, যখন তিনি দিনের দাওয়াত দিতেছিলেন, ফেরাউন চিন্তা করলো, মুসা যদি এইভাবে দিনের দাওয়াত দেয় তাহলে তো আমাকে কেউ প্রভু মানবে না। এই জন্য মুসাকে সহ বনি ইসরায়েলকে হত্যা করার জন্য ফেরাউন বাহিনী তাদের পিছনে লেলিয়ে দিল। ফেরাউনের বাহিনী না মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, বনি ইসরায়েলকে হত্যা করার জন্য পিছনে যখন বাহিনী লেলিয়ে দিল, মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তখন তিনি মিশর থেকে হিজরত করার জন্য রওনা দিলেন। রওনা দেওয়ার পরে বর্তমান লোহিত সাগর নীল দরিয়ার সামনে যখন গেলেন মুসার বাহিনীরা বনি ইসরায়েল, তখন মুসা আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমরা তো নীল দরিয়ার কাছে এসে গেছি, এখন তো আমাদের ফেরাউন বাহিনী ধরে ফেলে দিবে, আমাদের রক্ষা করবে কে? জোরে বলেন, রক্ষা করার মালিক কে? আরেকটু জোরে বলেন কে? রক্ষা করার মালিক হলেন আল্লাহ। আল্লাহ যদি রক্ষা করে দুনিয়ার কেউ তার ধ্বংস করতে পারবে না। আল্লাহ যদি কাউকে ধ্বংস করে দুনিয়ার কোনো মানুষ তাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে মুসাকে জানিয়ে দিলেন, ওগো মুসা, তুমি বিচলিত হবে না, চিন্তিত হবে না, আমি রব্বুল আলামিন তুমি সহ তোমার উম্মতকে নাজাতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম নীল দরিয়ার সামনে যখন চলে গেলেন, মুসা আলাইহিস সালামের হাতের মধ্যে ছিল লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, তোমার হাতের মধ্যে যেই লাঠিটা আছে এই লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে যখন সমুদ্রের মধ্যে আঘাত করলেন, একটা না দুইটা না বারোটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য উন্মুক্ত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের জন্য বারোটি রাস্তা আল্লাহ খুলিয়া দিলেন। বনি ইসরাইলের বারোটা গোত্রের লোকেরা বারোটা রাস্তা দিয়ে যায়। ওই পার্শ্বে যখন তারা গিয়ে পৌঁছে গেছে, এইদিকে ফেরাউন চলে আসছে। আসার পরে দেখে সুন্দর রাস্তা। ফেরাউন এবার গর্ব করে বলে, দেখ দেখ, আমি তোদের প্রভু হয়া এত সুন্দর রাস্তা তোদের জন্য বানায় রাখছি। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই রাস্তাকে ফেরাউন বানাইছে নাকি? ফেরাউনের বাপে বানাইছে? বলে না, ফেরাউন বানায় নাই। কিন্তু ফেরাউন বলে, দেখ আমি তোদের জন্য রাস্তা বানাইছি। এখন ফেরাউনের রাস্তায় যদি হয় থাকে ঠিক আছে সবাই ঢোক। আল্লাহ বলে আগে ঢুকুক, তারপরে আমি এদেরকে হত্যা করব। ফেরাউন সদল বলে যখন পানির মধ্যে ঢুকে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পানিকে বললেন কুন ফায়াকুন, পানিকে বললেন আগের মতো হয়ে যাও। পানি আগের মতো মিলা গেল। ফেরাউন বাহিনীকে নীল দরিয়ার মধ্যে চুবে চুবে আল্লাহ রাব্বুল আলামিন হত্যা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, এই মহরমের দশ তারিখেই ঘটনা ঘটেছে। মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদি জাতি না মদিনায় যাওয়ার পরে দেখে বিশ্বনবী তারা এইভাবে রোজা রাখে মুসা আলাইহিস সালামকে নাজাত দেওয়ার কারণে। তখন মুসা আলাইহিস সালাম এর অনুসারীদেরকে, ইহুদিদেরকে বিশ্বনবী বললেন, আনা আহাক্কু বি মুসা, আমি তো মুসার অনুসরণ করার ব্যাপারে তোমাদের চাইতে বেশি হকদার। আগামী বছর যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে জীবিত রাখে, আমি একটা না দুইটা রোজা আশুরা উপলক্ষে রাখবো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, ইহুদিরা রোজা রাখে কয়টা? একটু জোরে বলেন কয়টা? ইহুদিরা রোজা রাখে একটা। আর মুসলমানদেরকে বিশ্বনবী বলেছেন খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদেরকে বিরোধিতা করবা। ইহুদিরা রোজা রাখে একটা, কিন্তু তোমরা রোজা রাখবা একটা। আশুরার দিন রোজা রাখবা, আশুরার আগের দিন একটা অথবা পরের দিন একটা, সর্বমোট দুইটা রোজা তোমরা রাখবা। এখন দুইটা রোজা যদি বান্দা রাখে, বিশ্বনবী বলেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, বান্দার একটা রোজার কারণে এক বছরের জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝলাম এই দিনে রোজা রাখা হয় একমাত্র শুকরিয়া আদায় করার কারণে। কিসের কারণে? শুকরিয়া আদায় করার কারণে। মুসাকে রক্ষা করেছিলেন, এই জন্য কওমের লোকেরা শুকরিয়া আদায় করার জন্য তারা কি করেছে? রোজা রেখেছে। এই জন্য বোঝা গেল বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যদি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দের জন্য নিয়ামত আরও বাড়ায় দেয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, হো দুনিয়ার বান্দাবান্দি, তোমরা যদি আমি রবের দেওয়া নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়ায় দিব। আর যদি কোনো বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যদি বান্দা আদায় না করে, ওই বান্দার থেকে নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন ছিনায় নেবে। আল্লাহ পাক আপনাকে সুস্থ শরীর দান করেছে, নামাজ পড়েন না, সুস্থ শরীর এক সময় থাকবেন, অসুস্থ হয়ে যাবেন। সম্পদ আল্লাহ দান করেছে, আল্লাহ রাস্তায় ব্যয় করেন না, হজ করেন না, যাকাত দেন না, সম্পদ একদিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি নিয়ামত দান করেছি পরীক্ষার জন্য, যে কি এই নিয়ামতগুলোর সঠিক ব্যবহার তারা করে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দেওয়া নিয়ামতগুলোর সঠিকভাবে যদি তারা এইরকমভাবে ব্যবহার করে, আমি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার নিয়ামতকে আরও বাড়ায় দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি কোনো বান্দাবান্দি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যদি বান্দা আদায় না করে, আমি তার থেকে নিয়ামত তো ছিনায় নিব নিব, তার জন্য মৃত্যুর পরে জাহান্নামের শাস্তি প্রস্তুত করে রাখছি। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, বান্দা যদি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, নিয়ামত কেমনে বানিয়ে দেয় দেখেন। আল্লাহর একজন পয়গম্বর, তার নাম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি বললাম? হযরতে মূসা। আল্লাহর সাথে তিনি কথা বলেছেন, এত বেশি কথা মূসা আলাইহিস সালাম বলেছেন, বেশি কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে একটা লকব দান করেছেন, মূসা কালিমুল্লাহ। মূসার লকব কি? কালিমুল্লাহ। একটু জোরে বলেন কি? মূসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা লকব আল্লাহ দান করেছেন, ঈসা রুহুল্লাহ। ঈসা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা লকব দান করেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ। বিভিন্ন নবীকে আল্লাহ বিভিন্ন লকব দান করেছেন। আমার নবীকেও একটি লকব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সেই লকবটা হলো হাবিবুল্লাহ। লকবটা কি? হাবিবুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। তাফসিরের কিতাবের মধ্যে বর্ণনা করা হয়। তবে খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য হলো, খলিল হলো ওই বন্ধুকে বলা হয় যেই বন্ধু নিজে আল্লাহর জন্যে পাগল, আর হাবিব এমন বন্ধুকে বলা হয় যেই বন্ধু স্বয়ং নিজে আমার নবীর জন্যে পাগল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম রওনা দিয়েছেন, তুর পাহাড়ে যাবেন। তুর পাহাড়ে যাওয়ার সময় প্রথম এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। ওই ব্যক্তি খুব ধনাঢ্য ব্যক্তি। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো মুসা, কোথায় যাও? বলে, আমি যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে ওই ধনী ব্যক্তি বলে, আল্লাহর কাছে যায় বলবা, আল্লাহ পাক আমাকে এত সম্পদ দান করেছেন, এত সম্পদের আমার দরকার নাই। সম্পদ বেশি হলে মানুষের টেনশন কমে না বাড়ে? টেনশন বেড়ে যায়। ওই মানুষের টেনশনে রাত্রেবেলা ঘুম হয় না। মুসা কি বলে, ওগো মুসা, আল্লাহর কাছে যা বলবা, কি এমন আমল আছে যেই আমলটা যদি আমি করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার সম্পদ আরো কমায় দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে শুনবো। সামনে যাওয়ার পরে দেখেন একজন বৃদ্ধ মহিলা ঝুপড়ির মধ্যে বসে আছে। আল্লাহর কাছে এইরকম ঝুপড়ির মধ্যে সে বসে আছে। মুসা আলাইহিস সালামকে দেখার পরে বলে, মুসা কোথায় যাও? বলে, তুর পাহাড়ে আমি যাচ্ছি। বলে, তুর পাহাড়ে যাও কেন? বলে, আল্লাহর সাথে কথা বলার জন্য। বলে, আল্লাহর কাছে যা বলবা, আল্লাহ আমাকে দুনিয়াতে এত গরিব কেন বানাইছে, যেই কারণে আমার অর্থ সম্পদ দুনিয়াতে আল্লাহ আমাকে বেশি দেয় নাই, কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত বাড়ায় দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সেখান থেকে আর একটু সামনে অগ্রসর হলেন। যাওয়ার পরে দেখে একজন মানুষ বিকলাঙ্গ, হাত নাই পাও নাই, চোখ দুটাও অন্ধ। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো মুসা কোথায় যাও? বলে, আল্লাহর কাছে যাই। বলে, আল্লাহর কাছে যাওয়ার পরে তুমি একটু জিজ্ঞাসা করবা, দুনিয়াতে কত মানুষকে হাত দিয়েছে, পাও দিয়েছে, চক্ষু দিয়েছে, কিন্তু দুনিয়াতে আল্লাহ আমাকে হাত দেয় নাই, পাও দেয় নাই, এমনকি চক্ষু দুইটা পর্যন্ত আমাকে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি এমনি বানাইছে নাকি কোনো কাজের জন্য বানাইছে? তুমি একটু আল্লাহর কাছ থেকে শুনে আসবা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহর সাথে কথোপকথন করে মুসা আলাইহিস সালাম যখন ফিরে আসতেছিলেন, তিনটা প্রশ্নের জবাব শুনে মুসা আলাইহিস সালাম ফিরে আসতেছিলেন। সর্বপ্রথম ওই অন্ধ ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, তুমি কি আমার ব্যাপারে আল্লাহ থেকে শুনেছো নাকি? বলে হ। বলে, আল্লাহ আমাকে কেন বানাইছে? বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানাইছে জাহান্নামের একটা ছিদ্রকে বন্ধ করার জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তি হাত নাই পাও নাই, শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমি তো মনে করেছিলাম আমাকে আল্লাহ এমনি বানাইছে, কোনো কাজের জন্য বানাই নাই, কিন্তু আপনি যখন বলতেছেন জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়েছে, তাহলে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই একটা কাজের জন্য বানাইছে। এই জন্য ওই বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়, ওই মানুষটা শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা হাত দুইটা পাও দিয়ে চক্ষু দুইটা তাকে ভালো করে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সেখান থেকে সামনে আসলেন, ওই ঝুপড়ির মধ্যে বসে আছে বৃদ্ধ মহিলা। বৃদ্ধ মহিলা বলে, আমার কি উত্তর তুমি শুনে এসেছো? মুসা আলাইহিস সালাম বললেন, আপনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে দুনিয়াতে সম্পদ আল্লাহ কম দিয়েছে, এই সম্পদ যা দিয়েছে আল্লাহ, এটার যদি তুমি শুকরিয়া আদায় করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। তখন ওই বৃদ্ধ মহিলা বলে, আমাকে আল্লাহ কি দান করেছে? কিছুই তো দেয় নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমি কোনটার উপরে শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি নারাজ হয়া সঙ্গে সঙ্গে তার যেই সরু সামানগুলো ছিল বাতাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন উড়ে নিয়ে চলে গেছে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম বৃদ্ধ মহিলাকে বলে, তুমি আল্লাহর না শুকরিয়া আদায় করলাম, তোমাকে কি আল্লাহ দুইটা হাত দেয় নাই, দুইটা পাও দেয় নাই, দুইটা চক্ষু কি আল্লাহ তোমাকে দেয় নাই? দুনিয়ার সব সম্পদ যদি মিলে একটা চক্ষু আপনি কিনতে চান, দুনিয়ার বাজারে চক্ষু কিনতে পাওয়া যাবে না, হাত কিনতে পাওয়া যাবে না, পাও কিনতে পাওয়া যাবে না। এত কোটি কোটি টাকার সম্পদ তোকে দেওয়ার পরে তুই না শুকরিয়া আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে যেই সম্পদগুলো তোকে দিয়েছিল এই সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিয়েছে। একটু জোরে কন নাউজুবিল্লাহ। আরেকটু সামনে যাওয়ার পরে ধনী ব্যক্তির সাথে দেখা। এবার মুসা আলাইহিস সালামকে বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমার ব্যাপারে আল্লাহ কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন তোমাকে এত সম্পদ দান করেছে, তুমি সম্পদ যদি কমাইতে চাও তাহলে আল্লাহর দেওয়া নিয়ামতের বেশি বেশি না শুকরিয়া আদায় করো। যত বেশি না শুকরিয়া আদায় করবা আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরও কমায় দিবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন ধনী ব্যক্তি বলল যে আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছে, সেই আল্লাহর আমি কেমনে না শুকরিয়া আদায় করি? আজ থেকে আমি সেই আল্লাহর আরো বেশি বেশি শুকরিয়া আদায় করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয়, ওই বান্দা যখন বলেছে আমি বেশি বেশি শুকরিয়া আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দিয়ে দিয়েছেন দিয়েছেনই। খেস খাইতেছিল ডালিম ফল, তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয় ওই ডালিম ফলটাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণে রূপান্তরিত করে দিয়েছে। তার যত সম্পদ ছিল সব সম্পদগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডবলকে ডবল বরকত দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, এই যে মহরম মাস, এই মহরম মাসের রোজার একমাত্র হাকিকত হলো এই মহরম মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা ইহুদিরা তারা রোজা রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও বহু নিয়ামত দান করেছেন। আমরা যদি এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা আমাদের নিয়ামত আরও বাড়ায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।